সারা বিশ্বে জনসংখ্যা এবং অনুর্বর জমির পরিমাণ যেভাবে বাড়ছে, তাতে আগামী প্রজন্মকে যাতে খাদ্য সংকটে পড়তে না হয়, সেজন্য পুষ্টি ভরা ‘ইলেকট্রিক মাটি’ তৈরি করলেন বিজ্ঞানীরা। এটি এক ধরনের সাবস্ট্রেট, যাকে বলা হচ্ছে esoil. বিজ্ঞানীদের দাবি, যখন যবের মতো গাছগুলি সাবস্ট্রেটে ফলানো হয়, তখন তাদের বৃদ্ধি 15 দিনের মধ্যে 50 শতাংশের বেশি হয়। বিজ্ঞানীদের দ্বারা তৈরি সাবস্ট্রেট ইলেকট্রনিকভাবে উদ্ভিদের শিকড়কে বেড়ে উঠতে সাহায্য করে, যাতে তারা দ্রুত বৃদ্ধি পায়। Journal Proceedings of the National Academy of সায়েন্সে ইলেকট্রনিক মাটি সংক্রান্ত গবেষণাটি প্রকাশিত হয়েছে। গবেষণায় বলা হয়েছে, বিদ্যুতের সাহায্যে গাছের শিকড় 15 দিনের মধ্যে 50 শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। তবে এই ধরনের চাষ বন্ধ জায়গায় করা যেতে পারে। সুইডেনের লিংকোপিং ইউনিভার্সিটি এই গবেষণা করেছে। এটি এক ধরনের হাইড্রোপনিক চাষ, যেখানে মাটি ছাড়াই গাছপালা বেড়ে ওঠে। আর সেই সব গাছ বেড়ে ওঠার জন্য জল, খনিজ পদার্থ এবং একটি স্তর প্রয়োজন, আর সেভাবেই তাদের শিকড় শক্ত হয়। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী বিশ্বব্যাপী জনসংখ্যা বাড়ছে, জলবায়ু পরিবর্তনের সমস্যাও রয়েছে। বর্তমান কৃষি পদ্ধতি দিয়ে বিশ্বের খাদ্য চাহিদা মেটানো সম্ভব নয়, তাই এই উপায় বের করে নেওয়া হয়েছে। এছাড়া হাইড্রোপনিক পদ্ধতিতে শহরের পরিবেশে খাদ্য উৎপাদন করা যায়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেও একই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বিজ্ঞানীরা যেখানে অনেক ধরনের ফসল ফলিয়েছিলেন।